দীপ্ত একলা নদীর তীরে বসেছিল হাতে কয়েকটা নুড়ি পাথর নিয়ে। সেগুলো একটা একটা করে জলে নিক্ষেপ করছিল। এমন সময় আচমকা নিজের কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে ফিরে তাকিয়ে বলল, ও তুমি?
বাপ্পা, কি এত মন দিয়ে ভাবছিলে?
না, তেমন বিশেষ কিছুই নয়।
অনেকক্ষণ অপেক্ষা করছো তাই না? আজ আসতে একটু দেরি হয়ে গেল।
আহা, তাতে কি হয়েছে, দেরি হতেই পারে, এত কৈফিয়ত দেওয়ার তো কিছু নেই।
বুঝলাম। এবার বলো তো, অন্যদিনের মতো আজ তোমার মুখে হাসি নেই কেন?
এমনি আজ মনটা ভালো নেই।
হ্যাঁ, সেটা তো আমি তোমাকে দেখেই বুঝতে পেরেছি যে তোমার মন ভালো নেই। কিন্তু সেই মন ভালো না থাকার কারণটা কি, আমি সেটাই জানতে চাইছি।
স্কুল থেকে যখন বেরোচ্ছি তখন হেড স্যার আমাকে ডেকে বললেন যে বিশেষ কাজে দুদিনের জন্য কলকাতা যেতে হবে,
কবে যাচ্ছ কলকাতা?
পরশু বিকেলে।
হ্যাঁ তো যাও, এতে মন খারাপ করার কি আছে?
আমার যেতে মন চাইছে না। এই দুটো দিন শহরে গেলে তো তোমার সাথে আর দেখা হবে না। তুমি এই কয়দিনে যেন আমার অভ্যেস হয়ে উঠেছ।
মানুষ তো অভ্যাসেরই দাস। জীবনের সব পরিস্থিতিতে কি তুমি আমাকে তোমার সাথে পাবে? হয়তো পাবে না।
কেন, তুমি সারা জীবন আমার পাশে থাকবে না?
কে বলতে পারে বলো তো কার কখন ডাক আসে? হয়তো আমাকে চলে যেতে হলো।
এই তুমি মাঝে মধ্যে এমন কথা বলো না, আমি তোমার কথার মানে কিচ্ছু বুঝতে পারি না।
আচ্ছা দীপ্ত, আমি যদি কোনোদিন হারিয়ে যাই তুমি আমাকে ভুল বুঝবে না তো?
এই তোমার কি হয়েছে বলো তো?
আরে বাবা, কিচ্ছু হয়নি, এমনি তোমার কাছে কথাগুলো জানতে ইচ্ছা করছিল।
তাও ভালো। এই তিন্নি, একটা গান শোনাবে?
গান?
গাও না, একটা গান গাও।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাই আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
সত্যি তোমার কণ্ঠে জাদু আছে, খুব সুন্দর গেয়েছ।
আমার গান তোমার ভালো লেগেছে জেনে আমি ধন্য হলাম মাস্টার মশাই।
এই আমি সত্যি বলছি তিন্নি, তুমি অসাধারণ গাও।
বন্ধুত্বে যেহেতু thanks, sorry এগুলো হয় না, তাই সেগুলো দিয়ে ফর্মালিটি মেনটেন করতে পারলাম না।
প্রয়োজন নেই, শুধু তুমি সাথে থাকলেই হবে।
তাই বুঝি?
দেখেছ, মনের মতো সঙ্গী পাওয়া গেলে সময় কোথা থেকে কোথায় বেরিয়ে যায় বোঝাই যায় না।
আমি বুঝি তোমার মনের মতন সঙ্গী?
এতে কি কোনো সন্দেহ আছে?
জানো, এই পলাশপুর থেকে বেশ কিছুটা দূরে একটা পুরনো দিনের কটেজ রয়েছে। ওখানকার পারিপার্শ্বিক বেশ সুন্দর। কখনো যাওয়া হয়েছে ওখানে?
হ্যাঁ, স্কুলের বাকিদের কাছে শুনেছি বটে, কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তুমি যাবে আমার সাথে?
আমি?
সরি, কেমন একটা অদ্ভুত আবদার করে বসলাম না? তুমি কেনই বা যাবে আমার সাথে?
আগে পুরো কথাটা তো বলতে দাও। নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দিচ্ছ, আমাকে তো কিছু বলার সুযোগ দাও।
আচ্ছা বলো।
আমি যাব তোমার সাথে, তাহলে তৈরি থেকো, কাল দুপুরে যাব।
ঠিক আছে, তোমার বাড়িটা দেখিয়ে দাও, তাহলে কালকে তোমার বাড়ি থেকে তোমাকে পিক করে নেব।
তার কোনো প্রয়োজন নেই, তুমি এই নদীর তীরেই চলে এসো, আমি এখানেই তোমার অপেক্ষা করব।
কি ব্যাপার বলো তো, তোমাকে বাড়ির কথা বললেই তুমি আমাকে তোমার বাড়ি দেখাতে চাও না কেন বলো তো?
একটু বোঝার চেষ্টা করো, এটা গ্রাম, তোমাদের শহর নয়। তুমি যদি আমার বাড়ি থেকে আমাকে নিতে এলে নানান জনের নানান কথা বলবে, আর আমি চাই না যে তোমার আমার এই সম্পর্কটা নিয়ে কেউ দুটো খারাপ কথা বলুক।
ঠিক আছে, সাবধানে যেও, আর বাড়ি পৌঁছে একটু জানিয়ে দিও। চিন্তায় থাকবো কিন্তু।
কিসের এত চিন্তা তোমার?
তোমাকে হারিয়ে ফেলার ভয়।
কিছু বললে?
না না, কিছু বলিনি, সাবধানে যেও।
হুম।
পরের দিন বিকেলে কথা মতন দীপ্ত নদীর তীরে তিন্নির জন্য অপেক্ষা করতে লাগল। আকাশ জুড়ে ঘনিয়ে এসেছে কালো মেঘ।
হালকা বাতাসে ভেসে আসছিল মেঘের গর্জন। এই কয়দিনের ব্যবধানেই ও এভাবে আমার মনে জায়গা করে নেবে আমি বুঝতেও পারিনি। আমি তোকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ও কি আমায় ভালোবাসে? এই সমস্ত নানাবিধ কথা ও প্রশ্ন দীপ্তর মনকে বারংবার জর্জরিত করছিল। এমন সময় তিন্নি পেছন থেকে দীপ্তকে হালকা ধাক্কা দিয়ে বলল,
ধাপ্পা!
উফ, তুমি না ভয় পাইয়ে দিয়েছিলে।
তা তো একটু ভয় পেতেই হবে। আমি একটু ভয় পাওয়াতে ভালোবাসি, এটা আমার একটা খারাপ অভ্যেস। তবে তোমার সাথে আজ বাইক, আমরা বাইকে যাব?
হ্যাঁ, আমি এতটা রাস্তা পায়ে হেঁটে যেতে পারবো না, তাই তো আমাদের স্কুলের এক টিচারের থেকে ওনার বাইকটা চাইলাম।
আচ্ছা তাড়াতাড়ি চলো, মনে হচ্ছে খানিকক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
দীপ্ত তিন্নিকে বাইকে চাপিয়ে রওনা দিল কটেজের উদ্দেশ্যে। ওরা যখন কটেজের সামনে এসে থামল তখন সন্ধে নেমেছে। বাইকটা থামিয়ে দীপ্ত দেখল একজন বয়স্ক লোক ওই কটেজের সামনে তদারকি করছে। দীপ্ত বাইক থেকে নেমে তিন্নিকে বলল, তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি গিয়ে দেখছি। হ্যাঁ। দীপ্ত ওই বৃদ্ধ চৌকিদারের কাছে গিয়ে বসল। আচ্ছা, আপনি কি এই কটেজে দেখাশোনা করেন?
আজ্ঞে বাবু, আমি এই কটেজ দেখাশোনা করি।
ও আচ্ছা, আসলে আমি অনেক দূর থেকে আসছি, আজকে রাতটা এখানে।
এটা তো সরকারি কটেজ, তাই আপনারে রাতটা কাটাইতে দিতে পারুম না, মাফ করেন।
একটু ম্যানেজ করে দেখুন না যদি কিছু হয়।
না না, কিছুতে কিছু হইব না।
আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন, অনেক দূর থেকে আসছি।
ঠিক আছে, আমি আপনারে কিন্তু একখান ঘর দিতে পারুম, আর হ্যাঁ, ওই হাজার টাকা লাগবো।
এই মুহূর্তে তো আমার কাছে অত টাকা নেই, এই পাঁচশো টাকাটা রাখুন।
এটাই হইব। আচ্ছা, আপনি কি একা থাকবেন?
আমি আর আমার
কি এত ভাবতেছেন?
না না কিছু ভাবিনি, কিছু না।
আপনি কি একা থাকবেন?
না না, আমি আর আমার স্ত্রী আজকে রাত্রে এখানে থাকব, কাল সকাল হলেই আমরা এখান থেকে চলে যাব।
আপনার স্ত্রীরে তো কোথাও দেখছি না।
ওই তো, ওই যে দূরে দাঁড়িয়ে আছে।
আসলে কি জানেন বাবু, তিন কাল যেয়ে এক কালে ঠেকছে, এখন আর দূরের জিনিস ভালো মতন দেখতে পাই না। আপনি আপনার স্ত্রীরে লইয়া আমার পিছু পিছু আয়েন।
আচ্ছা।
দীপ্ত তিন্নির কাছে যেতেই তিন্নি বলল,
এই দীপ্ত, এতক্ষণ কি কথা বলছিলে? চৌকিদার রাজি হলো?
প্রথমে রাজি হচ্ছিল না, পরে একখানা পাঁচশো টাকার নোট দিতেই ঠিক রাজি হয়ে গেল।
কিন্তু তুমি কি বললে?
একটা মিথ্যে কথা বলতে হলো ওনাকে। তুমি কথাটা শুনে রেগে যাবে না তো? আমি বলেছি আমি আর আমার স্ত্রী আজকের রাত্রে এখানে থাকব।
একেবারে শ্রীর দরজা দিয়ে দিলে? যে মিথ্যে দিয়ে কারোর ভালো হয় সেই মিথ্যে মিথ্যে হয় না। যাই হোক, চলো, ওদিকে যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে।
দীপ্ত তিন্নিকে নিয়ে লোকটার কাছে এসে বলল, চলো। দীপ্ত আর তিন্নি চৌকিদারের পিছু পিছু কটেজের ভেতরে এগিয়ে যাচ্ছিল। আকাশে মেঘের গর্জন আর বৃষ্টি ক্রমে তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। ওরা কটেজের ভেতরের রুমে প্রবেশ করতেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। যা, এ লোডশেডিং হলো, এবার কি হবে?
আপনারা এখানে অপেক্ষা করেন, আমি আলোর ব্যবস্থা করতেছি।
বলে চৌকিদার সেখান থেকে চলে গেল। তোমাকে একটা কথা কিন্তু বলা হয়নি, আমাদের কিন্তু এই একটাই রুম দিয়েছে। আজকের রাতটা আমাদের এই রুমেই থাকতে হবে। তোমার কোনো অসুবিধা নেই তো?
মাত্র কদিনের আলাপে তোমার সাথে এখানে ঘুরতে চলে এলাম, আর তুমি জিজ্ঞেস করছো আমার কোনো অসুবিধে রয়েছে কি না?
তুমি আমাকে এতটা বিশ্বাস করো?
তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি দীপ্ত।
কড়কড় শব্দে মেঘের গর্জন শোনা যেতেই সাথে সাথে তিন্নি জড়িয়ে ধরল দীপ্তকে। দীপ্ত একটু ম্লান হেসে বলল, এই তিন্নি ভয় করছে নাকি?
হ্যাঁ, মেঘ ডাকলে আমি ভীষণ ভয় পাই।
আমি আছি তো, ভয় পেও না, আমি আছি।
আমি যদি হারিয়ে যাই আমাকে কোনোদিন ভুল বুঝবে না তো?
আমি কখনো তোমাকে হারিয়ে যেতে দেব না। আমার এই বুকে তোমাকে সারা জীবনের জন্য আগলে রাখতে চাই। তুমি চাইলেও তোমাকে হারিয়ে যেতে দেবই না।
পারবে তো এভাবেই আমাকে আগলে রাখতে?
পারবো। তিন্নি, আমার তোমাকে কিছু বলার আছে।
বলো, কি বলবে?
জানো, ও যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিল আমি কখনো ভাবিনি আবারও কাউকে ভালোবাসতে পারবো, তাকে ঘিরে নতুন করে স্বপ্ন দেখব। কখন কিভাবে জানি না আমি তোমাকে ভালোবেসে ফেলেছি Tinni. I want to marry you. Will you be my better half?
আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমার যে একটা ঘৃণ্য অতীত রয়েছে, সেই অতীত জানার পর যদি তুমি আমার থেকে ঘেন্নায় মুখ ফিরিয়ে নাও।
যাকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না। অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকা যায় না তিন্নি। তাই তোমার অতীতে যদি কেউ থেকেও থাকে আমার কিছু যায় আসে না। তোমার বর্তমান আর ভবিষ্যৎ জুড়ে থাকতে চাই আমি।
কিন্তু আমি যে।
দীপ্ত নিজের তর্জনী তিন্নির ঠোঁটে দিয়ে বলল, আর একটাও কথা না।
কি করছো দীপ্ত?
তুমি তো এতটা অবুঝ না তিন্নি, আজ নিজের করে পেতে মন চাইছে।
দীপ্ত, কি ভাবছো?
ভাবছি কাল রাতে যেটা হলো সেটা,
কাল রাতে যেটাই হয়েছে তাতে আমাদের দুজনের ইচ্ছে আর সম্মতি ছিল। তোমার একার ইচ্ছেতে কিছুই হয়নি, তাই এসব ভেবে মন খারাপ করে থেকো না।
কিন্তু
আর কোনো কিন্তু না। আমরা দুজন দুজনকে বিশ্বাস করে একে অপরের কাছে এসেছি। তোমার ছোঁয়ায় তুমি আমার সেই বহু কাঙ্ক্ষিত অপূর্ণতা পূরণ করেছ।
এই দুটো দিন তোমাকে বড্ড মিস করব। আমি বাড়ি গিয়ে মাকে আমাদের বিয়ের কথা বলবো।
আমিও তোমাকে খুব মিস করব। শুধু একটাই অনুরোধ, যদি আমি কোনোদিন হারিয়ে যাই তাহলে আমাকে ভুল বুঝে আমাদের ভালোবাসার গল্পটা ভুলে যাবে না তো?
এই তুমি বারবার হারিয়ে যাওয়ার কথা কেন বলো বলো তো? আমি যেন এই কথাটা তোমার মুখে কোনোদিন না শুনি।
আচ্ছা বাবা, আমার ঘাট হয়েছে, আমি আর কোনো দিন এই কথা মুখে আনবো না। আর রাগ করতে হবে না। যাই হোক, তোমার ট্রেন কখন?
এই তো আজ বিকেলে, খুব শীঘ্রই আমি ফিরে আসছি তোমার কাছে, অপেক্ষা করো এখানেই।